১. ভালোবাসার পরিমাণ এবং পরিমাপ। কাউকে তোমার পৃথিবী বানানোর আগে ১০০ বার ভাবো কি এখানে মূলত বলা হচ্ছে, আমাদের সম্পর্কের ক্ষেত্রে আমাদের আস্থা এবং ভালোবাসা দানে সতর্ক থাকতে হবে। একা একজন মানুষ পুরো পৃথিবী হতে পারে না, অর্থাৎ কোনো একক ব্যক্তি অন্যের পুরো পৃথিবী হতে পারবে না, এবং অন্যকে পুরোপুরি নিজের পৃথিবী বানিয়ে দিলে সেই সম্পর্ক কখনোই সঠিক ভারসাম্য পাবে না। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি দিয়েও চা হয় না, দুটোই লাগে পরিমিত পরিমাণে। খেয়ে ভালোবাসা যেমন চা তৈরির মতো, দুই পক্ষের সম্মিলন এবং সমতা প্রয়োজন। শুধু একটি দিক দিয়েই সম্পর্ক চলতে পারে না, বরং দুটি দিকের সমন্বয় হওয়া দরকার যাতে সম্পর্ক উভয় পক্ষের জন্য উপকারী ও স্বাস্থ্যকর হয়। ২. বিশ্বাস এবং সম্পর্কের সততা। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে কি এখানে উল্লেখ করা হয়েছে যে, যখন মানুষ কিছু ভালোবাসা বা সাহায্য পায়, তখন তারা তাতে অন্ধভাবে বিশ্বাস করে ফেলে। তারা জানে না ওই সাহায্যকারী ব্যক্তি তাদের জন্য ভালো হবে নাকি তাদের ছেড়ে চলে যাবে। অন্ধ মানুষগুলো বেশিরভাগ সময় হেরে যায়, ওই অন্ধবিশ্বাসের কারণেই মানুষ হারিয়ে যায়। তারা ভুল মানুষের ওপর ভরসা করে এবং পরবর্তীতে ধোঁকা খেয়ে নিঃশেষ হয়ে যায়। এই জায়গায় এই বক্তব্যটি আমাদের শেখাচ্ছে, সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই বাস্তবতা এবং সচেতনতা থাকতে হবে। অন্ধভাবে কাউকে বিশ্বাস করলে জীবনের পথে অনেক বড় ভুল হতে পারে। ৩. নিজের সব কাউকে দিয়ে দেওয়া না। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয় কি নিজের পুরো হৃদয় এবং অনুভূতি কাউকে একেবারে দিয়ে ফেলা এক ধরনের আত্মঘাতী প্রবণতা হতে পারে। এখানে বলা হচ্ছে একে অপরকে সব না দিয়ে বরং কিছু কিছু অংশ ভাগ করে দেওয়া উচিত। এই কিছু কিছু প্রেম এবং স্নেহের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি চলে যায়, তবে মানুষ কিছুটা হলেও বাঁচতে পারে, কারণ সে কিছু না কিছু নিয়ে বাঁচতে পারে। কিন্তু যখন সব দেওয়া হয়ে যায়, তখন যদি সেই সম্পর্ক শেষ হয়ে যায়, তখন আপনি কেবল শূন্যতায় পরিণত হন। ৪. অতিরিক্ত ভালোবাসা এবং সম্পর্কের ক্ষতি। অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় কি এখানে বলা হচ্ছে, যখন একজন মানুষ আরেকজনকে অতিরিক্ত ভালোবাসে বা তার প্রতি অতিরিক্ত অনুরাগ দেখায়, তখন সেই ভালোবাসা সম্পর্কের প্রকৃত চাহিদা থেকে সরে যায়। অতিরিক্ত ভালোবাসা মানুষকে মানসিকভাবে অন্ধ করে দেয়, তারা বোঝে না যে সেই ভালোবাসা কখনো কখনো তাদের নিজের ক্ষতির কারণ হতে পারে। এক আকাশ সমান ভালোবাসা দেবার আগে ভেবে নিও এখানে বলা হচ্ছে, অতিরিক্ত ভালোবাসা বা চাহিদা একজন মানুষকে এক ধরনের মিথ্যাচারের মধ্যে ফেলতে পারে।
যখন আপনি কাউকে অতিরিক্ত ভালোবাসেন এবং তাকে এক আকাশের মতো ভালোবাসা দেন, তখন সেই ব্যক্তির উপর আপনার নির্ভরশীলতা বেড়ে যায়। তবে প্রশ্ন হল, সেই ব্যক্তি কি সেই আকাশটা রেখে যাবে না নেবে চলে যাবে? সেক্ষেত্রে আপনি নিজেকে একা এবং অশ্রুসিক্ত অবস্থায় পাবেন। ৫. বিশ্বাসের ক্ষেত্রে সতর্কতা। এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? এখানে বলা হচ্ছে, সম্পর্কের শুরুতে আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন কি কখনো বাস্তবে পরিণত হবে, নাকি শেষ পর্যন্ত একা থাকতে হবে? এক সময় সেই স্বপ্নের মানুষ চলে যেতে পারে, কিন্তু আপনি সেই স্বপ্নের অবশিষ্ট অংশ নিয়ে একা হয়ে যাবেন। তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ একা, কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তাকে হৃদয় নিংড়ে ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে। কি এই অংশে বলা হচ্ছে, যখন আপনি এক ব্যক্তিকে পুরো পৃথিবী বানিয়ে দেন, তখন আপনি অজান্তেই আপনার অন্য সম্পর্কগুলো নষ্ট করে ফেলতে পারেন। যখন সেই একমাত্র মানুষ চলে যাবে, আপনি নিঃসঙ্গ হয়ে পড়বেন, কারণ আপনার কাছে অন্য কেউ থাকবে না যে আপনাকে সমর্থন দিতে পারে। ৬. শূন্যতা থেকে বাঁচা যাবে না। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়, শূন্যতা আঁকড়ে ধরে বেঁচে থাকা যায় না। যখন আপনি আপনার সব কিছু দিয়ে কাউকে দেওয়ার পর সেই মানুষটি চলে যায়, তখন আপনি শূন্যতা অনুভব করবেন। শূন্যতা আপনি যেভাবে অনুভব করবেন তা আসলে কোনোভাবেই পূর্ণ করা সম্ভব নয়। এটি অনেকটা সেই অনুভূতির মতো যেখানে আপনি সারা জীবন একা অনুভব করেন, কারণ আপনি আর কিছুই হারানোর পর কিছুই নিয়ে বাঁচতে পারেন না। উপসংহার। এই বক্তব্যটি সম্পর্কের প্রতি একটি গভীর ও সতর্ক দৃষ্টিভঙ্গি প্রদান করে। এটি শেখায় যে আমাদের সম্পর্কগুলোতে সঠিক পরিমাণে ভালোবাসা এবং আস্থা থাকতে হবে। অতিরিক্ত ভালোবাসা, নির্দিষ্ট পরিমাণে না দেওয়া এবং অন্ধভাবে কাউকে বিশ্বাস করা দীর্ঘমেয়াদে বিপদে ফেলতে পারে। একে অপরকে আঘাত না দিয়ে সম্পর্কগুলোকে সঠিকভাবে সাজানো উচিত, যাতে পরবর্তী জীবনে হতাশা এবং একাকিত্বের শূন্যতা থেকে দূরে থাকা যায়।